মাদ্রাসাতুল আমানিয়া দারুল কোরআন একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা, পাবনা জেলার একটি ঐতিহ্য। আপনারা জেনে খুশি হবেন যে পাবনা জেলাতে সবচেয়ে বেশি আন্তর্জাতিক এবং জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অনেক বেশি পুরস্কার প্রাপ্ত হয়েছে এই প্রতিষ্ঠান। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমি যারা আজকে পাগড়ি নেবে আমাদের শায়েখ হযরত শায়েখ আব্দুল হক সাহেব হুজুরের কাছ থেকে তারা পাগড়ি নিয়ে যাবে। আমি একে একে নাম ঘোষণা করছি, তোমরা সবাই সামনে এসে হুজুরের কাছ থেকে পাগড়ি নিয়ে যাবে ইনশাআল্লাহ। মোহাম্মদ ইনামুল হাসান, পিতা ইসরাইল। মোহাম্মদ ইনামুল হাসান। দ্বিতীয়ত মোহাম্মদ ইয়ানুর হাসান, পিতা আব্দুল সালাম। মোহাম্মদ ইয়ানুর হাসান। মোহাম্মদ মোহাররম হোসেন, পিতা সাইদুল হোসেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট সোনামণিগুলো ওরা 30 পারা কোরআন বুকে ধারণ করেছে। কিয়ামতের দিন এই বুকের সিনার অংশটুকু কখনোই কিয়ামতের জাহান্নামের আগুনে পুড়বে না। আপনারা সকলে কি এই সন্তানদের, এমন সন্তানদের বাবা হতে চান না? আমরা সকলে চাই আমাদের সকলের ঘরে, প্রতিটি ঘরে ঘরে একজন করে অন্তত পক্ষে কোরআনের হাফেজ তৈরি হোক। সবাই বলেন আমিন। এই সন্তানদের বাবা মায়েদেরকে কি তা কিয়ামতের দিন জান্নাতের নূরের মুকুট পরানো হবে। এ পর্যায়ে আসছে মুহাররম হোসেন, তারপর থাকছে মোহাম্মদ তামিম ইকবাল, তারপর আসছে আতাউল্লাহ নোমান, মোহাম্মদ আব্দুল্লাহ পিতা আবুল কালাম আজাদ, মোহাম্মদ আব্দুর রহমান পিতা শাহজাহান আলী, মোহাম্মদ আব্দুল্লাহ পিতা আবুল কালাম আজাদ, মোহাম্মদ আব্দুর রহমান পিতা শাহজাহান আলী, মোহাম্মদ নোয়াইম শেখ পিতা শেখ সাদ, মোহাম্মদ নোয়াইম শেখ পিতা শেখ সাদ, মোহাম্মদ আলিফ হুসাইন, মোহাম্মদ আরাফাত হোসেন পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ রাকিব হোসেন পিতা মাসুদ রানা, মোহাম্মদ জুনাইদ পারভেজ পিতা শরীফুল ইসলাম, মোহাম্মদ জুনাইদ পারভেজ পিতা শরীফুল ইসলাম, মোহাম্মদ সাজিদ হোসেন পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ ইমদাদুল্লাহ হক পিতা খোরশেদ আলম। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি একে একে করোনার পাখিগুলো করোনার সম্মাননার মুকুট দুনিয়া থেকে নিয়ে যাচ্ছে। যাদের মাথায় এই সম্মাননার পাগড়ি, কোরআনের মুকুট উঠছে, যার অক্লান্ত পরিশ্রমে, যে সমস্ত উস্তাদদের অক্লান্ত পরিশ্রমে, আমরা চাই সেই সমস্ত উস্তাদদেরকেও সম্মান করা হোক। সকল উস্তাদদের পক্ষ থেকে অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সম্মানিত উস্তাদ শায়েখ হাফেজ মাসুম বিল্লাহ সাহেবকেও এই পর্যায়ে সম্মাননার পাগড়ি প্রদান করিয়ে দিচ্ছে উস্তাদুল হুফাজ শায়েখ আব্দুল হক সাহেব হুজুর। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত অতিথি, আপনারা জেনে খুশি হবেন, অত্র মাদ্রাসা থেকে দুইজন মা হাফেজা, দুইজন মেয়ে হাফেজাও তৈরি হয়েছে। ফাতেমাতুজ জোহরা মাত্র 6 মাসে 30 পারা কোরআন হাফেজা হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। এটা একমাত্র আল্লাহ তাআলার নেয়ামত, আল্লাহ তাআলার রহমত দ্বারা সম্ভব হয়েছে। ফাতেমাতুজ জোহরা তার পক্ষ থেকে তার গার্ডিয়ান সম্মাননার নিয়ে যাবে তার পিতা রোকনুজ্জামান সাহেব, এবং দ্বিতীয় আরেকজন রয়েছে হাফেজা সাদিয়া, সাদিয়ার পক্ষ থেকে সম্মাননা নিয়ে যাচ্ছে তার বাবা। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের শিক্ষাঙ্কিত তেলাওয়াতে। এ পর্যায়ে আমাদের সামনে কালামুল্লাহ শরীফের তেলাওয়াত নিয়ে মঞ্চে আসছে অসংখ্য আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজে কোরআন, জাতীয় অগণিত হাফেজে কোরআনের হিফজের।